মিলনের সময়ে এই ৫টি ভুলের কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না। ১. মিলনের সময় নারীর শরীর পুরোপুরি প্রস্তুত না থাকা। অনেক দম্পতির মিলন শুরু হয় তাড়াহুড়ো করে, নারীর শরীর মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত হওয়ার আগেই। অথচ নারী শরীর উত্তেজিত হলে যোনিপথ স্বাভাবিকভাবে আর্দ্র হয়, জরায়ু মুখ নরম ও সামান্য উপরে উঠে আসে। এই পরিবর্তনগুলোই শুক্রাণুকে সহজ পথে ভেতরে ঢুকতে সাহায্য করে। প্রস্তুতি ছাড়া মিলনে যোনিপথ শুষ্ক থাকে, জরায়ু মুখ শক্ত থাকে, ফলে বীর্য ঢুকলেও শুক্রাণুর জন্য পথটা অনুকূল হয় না। অনেক সময় শুরুতেই দুর্বল হয়ে পড়ে। ২. মিলনের সময় কোমর ও তলপেট শক্ত করে রাখা। অনেক নারী ব্যথা, অস্বস্তি বা লজ্জার কারণে অজান্তেই কোমর, তলপেট ও উরুর পেশি শক্ত করে রাখেন। এতে পেলভিক অঞ্চলের স্বাভাবিক শিথিলতা নষ্ট হয়। জরায়ু ও যোনিপথের পেশি যখন শিথিল থাকে, তখন শরীর নিজেই হালকা সংকোচনের মাধ্যমে শুক্রাণুকে ভেতরের দিকে টেনে নেয়। কিন্তু পেশি শক্ত থাকলে এই প্রাকৃতিক সহায়তা বন্ধ হয়ে যায়, ফলে শুক্রাণুর যাত্রা ধীর হয়ে পড়ে এবং নিষেকের সম্ভাবনাও কমে যায়। ৩. খুব দ্রুত মিলন শেষ করে ফেলা। মিলনের সময় নারীর শরীরে ধীরে ধীরে কিছু হরমোন নিঃসৃত হয়, যা জরায়ুতে মৃদু সংকোচন সৃষ্টি করে। এই সংকোচন শুক্রাণুকে উপরের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। মিলন যদি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে এই প্রাকৃতিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে সক্রিয় হয় না। এতে বীর্য যোনিপথে থাকলেও শরীরের ভেতরে সহযোগিতা শুক্রাণু পায় না, ফলে তারা জরায়ু মুখে পৌঁছানোর আগেই শক্তি হারাতে পারে। ৪. মিলনের সময় ভুল ভঙ্গি বেছে নেয়া। সব নারীর জরায়ুর অবস্থান একরকম নয়, কারো সামনের দিকে, কারো আবার একটু পেছনের দিকে ঝুঁকে থাকে। কিছু ভঙ্গিতে বীর্য সরাসরি জরায়ুমুখের কাছে জমা হতে পারে, আবার কিছু ভঙ্গিতে সেই সংযোগ কম হয়। যদি এমন ভঙ্গি নিয়মিত ব্যবহার করা হয় যেখানে বীর্য জরায়ুমুখ থেকে দূরে থাকে, তাহলে শুক্রাণুকে বেশি পথ পাড়ি দিতে হয়। এই দীর্ঘ ও প্রতিকূল যাত্রায় অনেক শুক্রাণুই মাঝপথে দুর্বল হয়ে পড়ে। এই সমস্যা এড়ানোর জন্য মিলনের পরে কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে চিত হয়ে শুয়ে থাকবেন। এতে জরায়ুমুখ যোনিপথের সমান্তরালে থাকবে এবং শুক্রাণু খুব সহজেই জরায়ুমুখের ভেতর দিয়ে জরায়ুতে পৌঁছাতে পারবে। ৫. মিলনের সময় মন অন্যখানে রাখা। শুধু কাজটা শেষ করতে হবে এই মানসিকতা নিয়ে মিলন হলে নারীর শরীর পূর্ণ হরমোনাল সাড়া দেয় না। মন যখন অস্থির, ভয় বা চাপের মধ্যে থাকে, তখন শরীরও সেভাবে প্রতিক্রিয়া দেখায়। উত্তেজনা কম হয়, জরায়ুমুখ প্রয়োজনীয়ভাবে নরম হয় না, যোনিপথের স্বাভাবিক পরিবেশ তৈরি হয় না। গর্ভধারণ একটি হরমোন নিয়ন্ত্রিত প্রক্রিয়া। শুধু বীর্য প্রবেশ করলেই যথেষ্ট নয়, শরীরকে সেই নতুন জীবনের জন্য স্বাগত জানানোর মতো অবস্থায় যেতে হয়। ধন্যবাদ।